এই ফ্যানটা থেকে যে চারটা লুপ বেরিয়ে আসছে ভিতর থেকে, তো আমরা এই চারটা লুপ আমরা একটা সিরিজ ল্যাম্প দিয়ে দেখি, এবং চারটা লুপের দুইটা কয়েল, একটা স্টার্টিং একটা রানিং। তো কোন কয়েলটা ভালো আছে একটু দেখি। হ্যাঁ, এইটা ঠিক আছে কয়েল, একটা কয়েল, আর কোনোটাই তো ভালো দেখা যাচ্ছে না। তো একটা কয়েল ভালো আছে, বাকি কয়েলটা ভালো নাই। তো আমরা এটা দেখি পিছনের অংশ, যে বাইরের কয়েলটা হলো রানিং কয়েল, একটা কয়েল, ভিতরেরটা কালো হয়ে গেছে, এটাতে কোনো সমস্যা আছে, এটাতে কোনো সংযোগ পাচ্ছে না। তো আমরা এটা খুলে দেখি। আমার মনে হয় এটার লুপে কোথাও সমস্যা আছে, পুড়ে গেছে বা এরকম কোনো কিছু হবে। আচ্ছা, আমরা একবার খুলেই। এই যে লুপের এই যে একদম গোড়া থেকে পুড়ে গেছে, একদম বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা একটা কাজ করি, এই লুপগুলোকে বের করে আবার নতুন করে সংযোগ দিয়ে দেখি। আচ্ছা, লুপ সংযোগ দিলাম, এই যে দুইটা কালার এক, অন্য দুইটা কালার, অর্থাৎ কালো একটা কয়েল, লাল একটা কয়েল। তো আমরা এখন সিরিজ ল্যাম্প দিয়ে দেখি দুইটা কয়েল ঠিক আছে কিনা। যে কালো কয়েল ঠিক আছে, কালো বডি, বডি আর্থিং নাই, ঠিক আছে, বডির সাথে শর্ট নাই। তো আরেকটা কয়েল দেখলাম, এটাও ঠিক আছে। আবার বডিটা চেক করে দেখলাম, বডি আর্থিং দেখলে সমস্যা, যেহেতু এখানে একটা পুড়ে গেছে এই জন্য দেখে নিলাম। আর মিটার দিয়ে যদি দেখি, আচ্ছা লাল তারে, লাল তারে মিটারে দেখা যাচ্ছে একশো তেষট্টি ওহমস, একশো তেষট্টি ওহমস আছে লাল তারে, আর কালো তারে আছে দুইশো সাত ওহমস। তাহলে আমরা কালো এটাকে রানিং দিয়ে দিব। আচ্ছা, ভালো করে এটা বার্নিশ করে দিয়ে দিই। আমার কাস্টমার বলছে যে এটাতে তেমন খরচ করতে রাজি নেই, তো অল্প টাকার মধ্যে যেভাবে হোক যেন ঠিক করে দেয়, যা কদিন চলে। তো আমরা ভালো করে এটা বার্নিশটা করে নিলাম, দেখি কতদিন টিকে। কিন্তু উচিত ছিল এটা নতুন করে বাধাই করা। নতুন করে বাধাই করতে গেলে তো খরচ হয়, তো কাস্টমার আপাতত এরকম খরচটা করবে না, তো কি আর করা, তো নতুন করে বাধাই করার চেষ্টা করি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন এটাকে আবার ফিটিং করে ফেলি। আমরা হিট দিয়ে এটা বসানোর চেষ্টা করতেছি, কারণ প্রেশার দিয়ে দিতে গেলে অনেক সময় বডি ফেটে যায়, তো রিস্কে যাওয়ার দরকার নেই। আমরা যেহেতু আমার কাছে হিট আছে, ব্যবস্থা আছে, তো দিয়ে দিলাম। এটা আমরা এখন ফিটিং করে ফেলি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি গৃহস্থলী যাবতীয় যন্ত্রপাতি এবং কমার্শিয়াল যন্ত্রপাতি এগুলার ভিডিও আপলোড করে থাকি, ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, তারপর যে ফ্রিজ, এয়ার কন্ডিশন, সব ধরনের ভিডিও দিয়ে থাকি। যাক, এটা বসে গেছে এখন। এখানে চারটা লুপ আমরা আবার একটু টেস্ট করে দেখি যে কালো দুটো আর হচ্ছে লাল দুটো। তো যেটার মধ্যে ওমস বেশি দেখাবে ওটাকে আমরা রানিং রানিং কেবল রানিং কয়েল হিসাবে দেখব। তো লাল কয়েল যেটা আমরা দেখছিলাম কত জানি, একশো তেষট্টি দেখছিলাম, হ্যাঁ ঠিক আছে, ওইটাই আছে। তাহলে এটাকে আমরা স্টারিং কয়েল ধরবো। আর যে কালো তার, কালো যে এটা বাইরের কয়েল, যদিও এখানে লাল দিলে ভালো ছিল, হ্যাঁ ঠিক আছে, ওইটা দুইশো সাত, এটা আমরা রানিং কয়েল। রানিং কয়েলের যে কোনো একটা তারের মধ্যে আমরা একটা চিহ্ন দিয়ে রাখবো। তো আপাতত আমি এটাতে একটা গিট দিয়ে দিলাম, তো রানিং কয়েল চিহ্নিত হয়ে গেল। রানিং কয়েলের দুইটা তারের মধ্যে যে কোনো একটা। তো রানিং কয়েলের যে আমরা গিট যেটার মধ্যে দিলাম, এটাকে ক্যাপাসিটরের যে কোনো একটা তারের সাথে সংযোগ দিয়ে দিব। এই তারটা আবার সরাসরি আমাদের বিদ্যুৎ লাইনে চলে যাবে, ধরে নিলাম এটা পজিটিভে চলে যাবে, হ্যাঁ এটা পজিটিভে চলে যাবে। আর হচ্ছে লাল তার, যে কোনো একটা লাল তার, আর যে বাকি যে কালো তারটা আছে, হ্যাঁ দুইটা লাল তারের মধ্যে যে কোনো একটা লাল তার, আর যে বাকি কালো তারটা আছে এটা একসাথ করে বিদ্যুৎ লাইনে চলে যাবে, অর্থাৎ এটা ধরে নিলাম নেগেটিভে চলে যাবে। বাকি যে লাল তারটা আছে এটা ক্যাপাসিটরের অন্য তারে দিয়ে দিব। ব্যাস হয়ে গেল। এখন যে দুইটা লুপ পাওয়া গেল, এটা হলো আমাদের বিদ্যুৎ লাইনের পজিটিভ এবং নেগেটিভে চলে যাবে। এখন যদি কোনো কারণে মোটরটা উল্টা ঘুরে, তাহলে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই লাল তার দুইটা স্থান পরিবর্তন করে দিব, অর্থাৎ এখান থেকে খুলে ওখানে দেব, এখান থেকে খুলে এখানে দিব, এরকম। অর্থাৎ আমরা ক্যাপাসিটর থেকে খুলে নিলাম, খুলে ওই যে বাকি যে লাল তারটা আছে ওটা আমরা ক্যাপাসিটরে দিয়ে দিলাম। হ্যাঁ, তো বাকি লাল তারটা আমরা আবার কালো তারের সাথে সংযোগ দিয়ে দিলাম। এখন এই দুইটা তার হয়ে গেল, দুইটা তার, এই দুইটা তার আমাদের কারেন্টের লাইনে চলে যাবে, পজিটিভ নেগেটিভ, পজিটিভ নেগেটিভ যে কোনো একভাবে দিলেই হয়। তো আশা করি এখন এটা সঠিক ডিরেকশনে ঘুরবে। যদি ও আগে উল্টো ঘুরতো তাহলে এখন এখানে এখানে আমরা টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটি দিছি। যদি কোনো কারণে মোটরটা আস্তে ঘুরে তাহলে আমরা থ্রি বা থ্রি পয়েন্ট ফাইভ দিয়ে দিব। যদিও থ্রি অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায় না, থ্রি পয়েন্ট ফাইভ পাওয়া যায়, তো আমরা থ্রি পয়েন্ট ফাইভ দিব। তো আমরা একটা সিরিজ ল্যাম্প দিয়া এটা সঠিক ডিরেকশনে ঘুরতেছি কিনা একটু দেখে নেই। সিরিজ ল্যাম্প হিসাবে আমরা একশো ওয়াটের একটা বাল্ব ব্যবহার করছি। যে বিদ্যুৎ লাইনে যে দুইটা তার, এই দুইটার তার মধ্যে লাগালাম। হ্যাঁ, মোটরটার ডিরেকশন ঠিক আছে, সঠিক নিয়মেই ঘুরতেছে। তো আমরা এটাকে একটু সংযোগ দিয়ে দিলাম। সংযোগ দিয়ে এখন আবারও সিরিজ ল্যাম্পে আমরা দেখব একশো ওয়াটের। হ্যাঁ, একশো ওয়াট সিরিজে ওইটা খুব ভালো ঘুরতেছে। তো ডাইরেক্ট লাইনে দিলে তো আশা করি এটা ভালোই ঘুরবে।